নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার প্রথম একটা ভিডিও ছাড়ছি, যেটা ভিডিওতে আজকে তোমাদেরকে বোঝাবো Reasoning। এই Reasoning নিয়ে মানুষের মনে কিন্তু অনেক রকম ভয় ভীতি থাকে। এখন দেখো, এই Reasoning হচ্ছে এমনই জিনিস, ম্যাথের মতনই, কিন্তু ম্যাথের থেকে একটু ভিন্ন। এ বুঝলে কিন্তু অবশ্যই কিন্তু ঠিকমতো করে নেওয়া যায়। এবার কি করতে হবে, প্রথম চ্যাপ্টার হচ্ছে রিজনিংয়ে vendiagram. আমি vendiagram দিয়ে শুরু করলাম, আরও অনেক কিছু আছে, কিন্তু এই vendiagram হচ্ছে একটু বুঝলেই কিন্তু সোজা। কীরকম দেখো, যেমন একটা উদাহরণ বলছি, ওয়ার্ল্ড এশিয়া নেপাল। এই vendiagram কী করে বুঝবে, যখনই এরকম ওয়ার্ড দেবে প্রথমে আগে ডান দিক থেকে, তোমার ডান দিক থেকে বোঝার চেষ্টা করবে যে কার মধ্যে কোনটা অন্তর্নিহিত আছে, আদৌ আছে কি না। তারপরে যদি দেখো যে ডান দিক থেকে হয়ে গেলো, আবার বাঁ দিক থেকে দেখবে। যদি দেখো বাঁ দিক থেকেও তোমার কিছু বুঝতে না পারছো, তাহলে কিন্তু আলাদা ব্যাপার, তখন কিন্তু আলাদা হয়ে যাবে। এটা যেমন আছে, তেমন ওয়ার্ল্ড এশিয়া নেপাল, প্রথমে কি বললাম, ডান দিক থেকে বুঝবে। তো ডান দিকে কি আছে, নেপাল। এবার নেপাল কি হচ্ছে, নেপাল কার মধ্যে আছে, এশিয়ার মধ্যে। এশিয়া কার মধ্যে আছে, ওয়ার্ল্ডের মধ্যে। তখন ডায়াগ্রাম কি হবে, নেপাল এশিয়া, নেপাল এশিয়া আর ওয়ার্ল্ড, এইভাবে হবে, ঠিক আছে। এরপরে চলে আসে একটা বিভিন্ন ধরনের তোমার, যেমন গ্র্যাজুয়েট আছে, পেন্টার আছে, টিচার আছে। এইখানে কিন্তু বুঝতে হবে, আবার কি বললাম, ডান দিক থেকে বুঝবে, তারপরে বাঁ দিক থেকে বুঝবে, দেখবে যে মিল আছে কি না, ঠিক আছে। দেখো প্রথমে ডান দিক থেকে বুঝি, টিচার, যে টিচার হবে সে পেন্টার হবে এমন কিন্তু নয়, বা গ্র্যাজুয়েট হবে এমন কিন্তু নয়। আচ্ছা, যে গ্র্যাজুয়েট হবে সে আবার পেন্টার হবে এমন কিন্তু নয়, বা টিচার হবে এমন কিন্তু নয়, কিন্তু আবার তিনটাই একজন হতে পারে। তো অতএব এখানে ডায়াগ্রাম কিন্তু একের পর এক একটু একটু করে ঢুকে থাকবে, এইভাবে কিন্তু বুঝতে হবে। আচ্ছা, আরেকটা দেখো, যেমন বার্ড আছে, প্যারট আছে, স্নেক আছে। প্রথমে কি বললাম, স্নেক, প্যারট, বার্ড। এবার এই জায়গাটা কি বুঝতে হবে তোমাকে যে কোনটার সাথে কোনটা মিল আছে। দেখো বার্ডের সাথে প্যারট মিল পাবে, কিন্তু স্নেকটা হচ্ছে ভিন্ন। তখন কি হয়ে গেল ডায়াগ্রাম, এরকম ডায়াগ্রাম হয়ে গেলো, স্নেকটা আলাদা হয়ে গেল, এখানে বুঝতে হবে। তো যাই হোক, আজকের মধ্যে পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে আরেকটা নতুন সাবজেক্ট নিয়ে। দেখতে থাকো, আর অবশ্যই আমার যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দাও।